মনে করুন আপনি হাসপাতালে গেছেন, জ্বরে কাঁপছেন, প্রেসক্রিপশন হাতে দাঁড়িয়ে আছেন ফার্মেসির সামনে, কিন্তু ওষুধ নেই, অথবা ওষুধ আছে কিন্তু দোকানদার বলছে টাকা দেন আগে। অথচ এটা একটি সরকারি হাসপাতাল আর এই ওষুধটা ফ্রি, আর আপনার কাছে টাকাও নেই। আপনি অসহায়ের মতো তাকিয়ে আছেন তাদের দিকে। এটাই এখন বাস্তবতা পঞ্চাশ শয্যার সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। এই হাসপাতালটি বর্তমানে অনিয়ম আর অব্যবস্থাপনার এক ভয়ঙ্কর চিত্রে পরিণত হয়েছে। রোগীরা পাচ্ছেন না প্রয়োজনীয় ঔষধ, কেউ কেউ বলছেন অতিরিক্ত টাকা না দিলে সেবা পাওয়া যায় না। আর তার উপর ভুইফোড় কিছু ফার্মাসিউটিক্যালস কোম্পানি মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের দৌরাত্ম্য তো আছেই। রোগীদের প্রেসক্রিপশনেও লেখা হচ্ছে না সবচেয়ে ভালো মানের ওষুধের নাম। শিল্প বাংলার বিশেষ অনুসন্ধানে উঠে এসেছে হাসপাতালটির এই ভয়াবহ চিত্র। দুজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সাথে আমাদের কথা হয়। সাংবাদিক দেখেই একজন পালিয়ে যান, অন্যজন বলেন ডাক্তারকে রিপোর্ট দেখাতে এসেছেন, কিন্তু সংশ্লিষ্ট ডাক্তারকে জিজ্ঞেস করলে তিনি সাফ অস্বীকার করেন, বললেন তিনি কাউকে রিপোর্ট আনতে বলেননি। এ কথা শুনেই সে রিপ্রেজেন্টেটিভ মোটরসাইকেল নিয়ে দ্রুত হাসপাতাল চত্বর ছেড়ে চলে যান। রোগীদের অভিযোগ আরও ভয়াবহ। ডাক্তার প্রেসক্রিপশনে ঔষধের নাম লিখে দিলেও হাসপাতালের ফার্মেসি থেকে তা পাওয়া যায় না। কেউ কেউ অভিযোগ করছেন তাদের কাছ থেকে অতিরিক্ত টাকাও দাবি করা হয়। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর তৌহিদ আল হাসানের সাথে কথা বলতে গেলে তাকে অফিসে পাওয়া যায়নি। একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। পরে আবাসিক মেডিকেল অফিসার ডক্টর সাইদুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, সপ্তাহে একদিন অর্থাৎ সোমবার রোগী দেখার পর মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের ভিজিটিংয়ের সময় নির্ধারণ আছে। আর এখানেই শেষ নয়, সম্প্রতি কাজী বিপ্লব নামে এক স্থানীয় সাংবাদিক এই হাসপাতালের দুর্নীতি ও অব্যবস্থাপনা নিয়ে প্রতিবেদন করেছিলেন। গত সোমবার তিনি যখন সেই প্রতিবেদনের ফলো আপ করতে হাসপাতালে যান, তখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সিন্ডিকেটের একদল সদস্য তার উপর হামলা চেষ্টা করে। খবর পেয়ে অন্যান্য সাংবাদিকরা গিয়ে তাকে উদ্ধার করেন। মেডিকেল অফিসার ডক্টর সাইদুল ইসলামকে এই সাংবাদিক হেনস্থার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এর আগেও গত সাতাশ মে নির্দিষ্ট ঔষধ থাকার পরেও তা না দেওয়ার প্রতিবাদ করায় একজন রোগীকে প্রহার করেন হাসপাতালের এক কর্মচারী। ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হওয়ার পর যদিও তদন্ত কমিটি গঠন করা হয়, কিন্তু এখনও পর্যন্ত ওই কর্মচারীর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেননি হাসপাতাল কর্তৃপক্ষ। দর্শক, একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, যে হাসপাতাল মানুষের জীবন বাঁচানোর কথা, সেই হাসপাতালই যদি অন্যায়ের আশ্রয়স্থল হয়ে যায়, তাহলে মানুষ আশ্রয় খুঁজবে কোথায়? এটাই ছিল আজকের শিল্প বাংলায়। দৈনিক শিল্প বাংলার সংবাদ নয়, বাস্তবতার প্রতিধ্বনি। আপনি যদি সত্য জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর সক্রিয় থাকুন। যেখানে অন্যরা চুপ, আমরা সেখানে প্রকাশ করি বিপজ্জনক খবর।